বন্ধুরা, আমরা সবাই সুখ চাই, দুঃখ এড়াতে চাই, কিন্তু বাস্তব হলো সুখ দুঃখ দুটোই জীবনের অংশ। কৃষ্ণের উপদেশ হলো জীবনকে কিভাবে শান্তি ও ভালোবাসা দিয়ে কাটানো যায়। আজ আমরা শিখব কৃষ্ণের সেই সহজ কথাগুলো যা আপনাকে শান্তি, শক্তি আর অনুপ্রেরণা দেবে। কৃষ্ণ গীতায় বলেন, সুখ আর দুঃখ শীত গরমের মতো। যেমন গ্রীষ্মের পর বর্ষা আসে, আবার শীতও আসে, তেমনই জীবনে সুখ এলে দুঃখও আসবে। তাহলে সমাধান কি? সহ্য করার শক্তি তৈরি করো। দুঃখকে শত্রু ভেবো না, দুঃখ তোমাকে শক্তিশালী করে। সুখকে স্থায়ী ভেবো না, কারণ সুখও ক্ষণস্থায়ী। কৃষ্ণ বলেন, মানুষ যখন বিপদে পড়ে তখন সে ভাবে সব শেষ, কিন্তু আসল সত্য হলো এটা সাময়িক। জীবন হলো পরিবর্তনের নাম। কালকের সমস্যা আজ থাকে না, তাই মনে রেখো এই সময়ও কেটে যাবে। শান্তি বাইরের জিনিসে নেই, না টাকায়, না বড় বাড়িতে। শান্তি আসে মনের ভেতর থেকে। কৃষ্ণের সহজ উপদেশ, যা আছে তার জন্য কৃতজ্ঞ হও, যা চাও তার জন্য পরিশ্রম করো, কিন্তু ফলাফলের জন্য দুশ্চিন্তা করো না। দুঃখের বড় কারণ হলো আসক্তি। আমরা যা ভালোবাসি তার উপর নির্ভরশীল হয়ে যায়, কিন্তু কৃষ্ণ বলেন, আসক্তি মানে নিজের শান্তি অন্যের হাতে তুলে দেওয়া নয়। তুমি কাজ করবে, ভালোবাসবে, কিন্তু বাধা পড়বে না। এটাই স্বাধীনতার শুরু। কৃষ্ণ বলেন, তাড়াহুড়ো করো না, ফুল ফোটার সময় লাগে, বীজ বপন করলেই গাছ হয় না। তোমার কাজ হলো চেষ্টা করা, ফল কখন আসবে সেটা সময়ই ঠিক করবে। কৃষ্ণ গীতায় স্পষ্ট বলেছেন, রাগ থেকে মোহ জন্মায়, মোহ থেকে বিভ্রান্তি, আর বিভ্রান্তি থেকে স্মৃতিভ্রংশ, আর স্মৃতিভ্রংশ থেকে জীবনের পতন। মানে কি? যখন তুমি রেগে যাও তখন তোমার বুদ্ধি কাজ করে না। তুমি এমন কিছু বলো বা করো যা পরে আফসোসের কারণ হয়। তাহলে করণীয় কি? রাগ উঠলে দশ সেকেন্ড চুপ করে বসে থাকো। রাগের সময় কোনো বড় সিদ্ধান্ত নিও না। ভাবো, আমি যা করতে যাচ্ছি এটা কি আমার শান্তি বাড়বে না কমবে? কেউ তোমাকে গালি দিল, তুমি রেগে গিয়ে উত্তর দিলে তোমার শান্তি গেল, কিন্তু চুপ থাকলে তোমার শান্তি থাকবে, তার কথার প্রভাবও কমে যাবে। কৃষ্ণ বলেন, ঈর্ষা মানুষের সর্বনাশ করে। তুমি যদি অন্যের সাফল্যে হিংসে করো তাহলে তুমি নিজের সুখ নষ্ট করছো। অন্যের সাফল্যে খুশি হও। মনে রাখো, সূর্য সবার জন্যই আলো দেয়, কারণ আলো তোমার আলো কমাবে না।
অনেকে ভাবে ভক্তি মানে মন্দিরে গিয়ে ফুল দেওয়া, কিন্তু কৃষ্ণ বলেন ভক্তি মানে হৃদয়ের সংযোগ। তুমি যদি সৎ, নিষ্ঠাবান, ভালোবাসা নিয়ে কাজ করো, সেটাই ভক্তি। কৃষ্ণ বলেন, যে যেমনভাবে আমাকে ডাকে আমি তেমনভাবেই তার কাছে আসি। মানে কৃষ্ণ তোমার হৃদয় বোঝেন, আচার নয়। সুখের চাবিকাঠি। আমরা প্রায়ই ভাবি আমার এটা নেই, ওটা নেই, কিন্তু কৃষ্ণ বলেন যার কাছে যা আছে তার জন্য খুশি হও। তুমি কি খেয়াল করেছ, যারা কৃতজ্ঞ তারা সবসময় শান্ত? প্রতিদিন সকালে তিনটি জিনিস লিখো যেগুলোর জন্য তুমি কৃতজ্ঞ, দেখবে মন থেকে অশান্তি কমে যাবে। প্রার্থনা মানে শুধু চাওয়া নয়। কৃষ্ণ বলেন প্রার্থনা মানে হৃদয় হালকা করা, নিজের শক্তি জাগানো। যখন তুমি প্রার্থনা করো তখন তোমার ভেতরের ভয়, চিন্তা কমে যায়, মন শান্ত হয়। হে কৃষ্ণ, আমাকে শক্তি দাও যাতে আমি ভালো থাকতে পারি, অন্যকে ভালোবাসা দিতে পারি। তবে মৃত্যুর ভয় কেন? কৃষ্ণ গীতায় বলেন, আত্মা কখনো জন্মায় না, কখনো মরেও না। মানে যে শরীর আছে সেটা একদিন শেষ হবে, কিন্তু তুমি যে চেতনা, সেই আত্মা, সেটা কখনো শেষ হয় না। যেমন তুমি কাপড় বদলাও, তেমনি আত্মাও শরীর বদলায়। তাহলে মৃত্যুর ভয় কেন থাকবে? মৃত্যু হলো নতুন জীবনের শুরু। রাত শেষ না হলে নতুন সকাল আসে না। মৃত্যু হলো সেই রাত, সকাল আসবেই। আমরা ভাবি আগামীকালে কি হবে। কৃষ্ণ বলেন, তুমি আজকের কাজ করো, আগামীকাল নিয়ে ভয় করো না। যখন তুমি ভবিষ্যতের জন্য চিন্তা করো তখন তুমি বর্তমানকে হারিয়ে ফেলো। প্রতিদিন লিখে ফেলো, আজ আমি কি করতে পারি। যা তোমার হাতে নেই সেটা ভেবে সময় নষ্ট করো না। কৃষ্ণ বলেন, যা কিছু আছে তা সব সাময়িক। আমরা জিনিস, মানুষ, সম্পর্কের সাথে অতিরিক্ত আসক্ত হই। যখন সেগুলো বদলে যায় আমরা কষ্ট পাই। ভালোবাসো, কিন্তু আঁকড়ে ধরো না। একটি পাখি যখন তোমার হাতে এসে বসে তাকে ছেড়ে দিতে হয়, আঁকড়ে ধরলে পাখিটা মরে যাবে। সুখ বাইরের জিনিসে নেই। টাকা, গাড়ি, নাম, খ্যাতি সবই সাময়িক। কৃষ্ণ বলেন, যার মন শান্ত সেই সুখী। শান্তি আসে কৃতজ্ঞতা, দায়িত্ব পালন ও ঈশ্বরের উপর বিশ্বাস থেকে। জীবনের মূল উদ্দেশ্য হলো উন্নতি, শুধু বাইরের নয়, ভেতরেরও। তুমি টাকা পাবে, সাফল্য পাবে, ঠিক আছে, কিন্তু মন শান্ত না হলে সবই বিফল। তাই কৃষ্ণ বলেন, নিজের কর্তব্য করো, আর সেটাই ভক্তি। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সব দুশ্চিন্তা আমার কাছে ছেড়ে দিয়ে যাও, আমি তোমার মঙ্গল করব। মানে চেষ্টা করো, পরিশ্রম করো, আর ফলের চিন্তা ছেড়ে দাও।